প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রতি সাপ্তাহিকের ন্যায় আজও সেই বৃহস্পতিবার শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাগদাদির মাজার প্রাঙ্গণে মিলন মেলা। এ সেই ঐতিহাসিক মিলন মেলা, বিগত 700 বছর আগের থেকেই এ ধরনের মিলন মেলা চলে আসছে। অগণিত আশেক ভক্ত এই মাজার শরীফে উপস্থিত। সাধক পীর ফকির বুজুর্গান অনেকেই আছে, তাদের দল নিয়ে তারা আছে। আর আমাদের দেশের দেশীয় শিল্পীরা এখানে নানান রঙের গান গাইতেছে, আউল বাউল জারি সারি গান তারা প্রতিনিয়ত প্রতি বৃহস্পতিবারই গাইতেছে। আপনারা সকলেই শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাগদাদির মাজার প্রাঙ্গণে আমন্ত্রিত। যদি আপনাদের কোনো মানত থাকে, কোনো নিয়াত থাকে, আপনারা আসবেন। সহি নিয়াতে এখানে ব্যাগ আছে, এই ব্যাগে আপনারা দিবেন, আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আপনাদের যাদের জটিল কঠিন রোগ আছে, তারা যেই রোগ ডাক্তার আপনাকে ভালো করতে পারেন নাই, সেই রোগের জন্য আপনারা চলে আসবেন শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাড়ির মাজার শরীফে। এই যে দেখেন একটা গাছ, এই গাছ, এই গাছের পাতা ওষুধ, এই গাছের ছালও ওষুধ, এই গাছের ফুলও ওষুধ, এই গাছের ফলও ওষুধ, এই গাছের গোড়ার মাটির ওষুধ। তাই এটা তার হাতের লাঠি, আপনারা অবশ্যই শুনছেন, এটাকে আশা গাছ বলা হয়। এই গাছের যা কিছু আছে আপনারা নিয়ত করে যদি এটা নেন, এই গাছের পাতা চিবিয়ে খেলে জটিল কঠিন রোগ ভালো হবে, যেই রোগ ডাক্তার ভালো করতে পারে না। তাই এই মিলন মেলায় আপনারা আদবের সহিত আসবেন, অলিকে জিয়ারত করবেন, রুহানি ফায়েজ বরকত নিয়ে আবার চলে যাবেন আদবের সহিত। আর যদি কেউ রং তামাশা দেখার জন্য আসেন তারা আসবেন না। যারা পীর মাশায়েখের ভক্ত আছেন আপনারা পীরের হুকুম নিয়ে অলির বাড়িতে আসবেন, নাইলে আসবেন না। পীর যদি আপনাকে নিষেধ করে এখানে আসতে, আপনি আসবেন না, তাইলে আপনার বাড়তি চেয়ে কমে যাবে বেশি। সাধনা এমন সত্য জিনিস, এটা দেখা যায়, বোঝা যায়। ওই রকমের ভাবে যদি আপনি সাধনা করতে পারেন আপনার জন্য হবে সেই ফলাফল। তাই দেশবাসী, সকল মুসলমান ভাই ও বোনেরা, সকল তরিকাপন্থী লোকেরা, আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা প্রতিনিয়ত প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আসলে চলে আসবেন শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হযরত শাহ আলীর এই মাজার শরীফ প্রাঙ্গণে। এখানে প্রতিনিয়তই মিলন মেলা হয়, প্রতিদিনই গান বাজনা হয়। আমাদের দেশীয় শিল্পীরা অগণিতভাবে তার ভক্ত আশেক নিয়ে করছে। আমাদের দেশের পীর ফকির বুজুর্গানরা যারা জ্ঞান শিক্ষা দিতেছে, যারা জ্ঞানের আলো ছড়াই দিতেছে, তাদের কাছে আসবেন আপনারা জ্ঞান নেওয়ার জন্য। আর যারা এখনো তরিকা নেন নাই, অতি শীঘ্র আপনার মনের মানুষ চিনে কামেল মোকাম্মেল হাক্কানি ও এরফানি লোক দেখে আপনি আপনার তরিকা নেবেন, হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবেন, তাইলে আপনি হবেন মুসলমান। আর মুসলমান শুধু নামদারি হলে চলবে না, আত্মসমর্পণকারী হলো মুসলমান। এই বলে আজকের মতো এখানেই রাখছি। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন, 2 মিনিট, 3 মিনিট, 1 মিনিট একটু মনোযোগ সহকারে শুনবেন, শুনলে আপনার জ্ঞানের দরজাগুলো খুলে যাবে। তাই আপনারা ওলি আল্লাহর বাড়ি আদবের সহিত আসবেন, এই বলে এখানেই রাখছি। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। আর যদি কোনো কিছু আপনার দরকার হয় আমার চ্যানেলে দেওয়া আছে, এখানে কমেন্টে লিখে যাবেন। আল্লাহ চাহে প্রতিনিয়ত আপনাদেরকে আমি নতুন নতুন কথা দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।